ভালোবাসা আল্লাহ বলছেন, চেয়ে নিচ্ছেন। আহলে বাইতকে ভালোবাসতেই হবে। আমি মুমিন দাবি করলে আহলে বাইতকে ভালোবাসতেই হবে। আহলে বাইতকে ভালোবাসা এটা ঈমান, এটা আল্লাহর নির্দেশ। আহলে বাইতকে কেউ ভালো না বাসলে সে আল্লাহ আল্লাহ রসুলের আপন হতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। আল্লাহই বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আহলে বাইতের ভালোবাসা লাগবে। হাদিস শরীফে প্রিয় নবী বলতেছেন, আহিব্বুল্লাহ লিমা ইয়াযুকু মিন নিয়ামিহি, তোমরা আল্লাহকে ভালোবাসো। খেয়াল করবেন, তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিচ্ছেন। ওয়া আহিব্বুনি, আমি নবীকে তোমরা ভালোবাসো, বিহুব্বিল্লাহ, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। আওয়াজ বলে সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চান, আল্লাহর প্রিয় নবী বলেন আহিব্বুনি, আমি নবীকে ভালোবাসো। আবার প্রিয় নবী বলছেন ওয়া আহিব্বু আহলা বাইতি, আমার আহলে বাইতকে ভালোবাসো, আমার আহলে বাইতকে ভালোবাসবে এই জন্য লিহুব্বি, আমি নবীর ভালোবাসা পাওয়ার জন্য। আওয়াজ বলে সুবহানাল্লাহ। তাহলে আহলে বাইতকে ভালোবাসলে প্রিয় নবীর ভালোবাসা পাওয়া যায়, প্রিয় নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। যে আহলে বাইতের প্রেমিক সে আল্লাহর প্রেমিক, যে আহলে বাইতের প্রেমিক নয় সে শয়তানের প্রেমিক, ঠিক না বেঠিক? সে মুয়াবিয়া ইয়াজিদ আহলে বাইতের শত্রু ছিল, বিদ্বেষকারী ছিল, সে আহলে বাইতের দুশমন ছিল। মুয়াবিয়া ইয়াজিদকে যারা আপন করে নেবে তারা কখনো আল্লাহ আল্লাহ রাসূলকে আপন করে পাবে না। ইসলামের চরম শত্রু এই মুয়াবিয়া ইয়াজিদ। এই দুইটা নাম আপনারা সবসময় স্মরণ রাখবেন। একদিকে আহলে বাইতের নাম স্মরণ রাখবেন, একদিকে মুয়াবিয়া ইয়াজিদের নাম স্মরণ রাখবেন। এই মুয়াবিয়া ইয়াজিদ ইসলামকে ধ্বংস করেছে, আহলে বাইতকে হত্যা করেছে, আহলে বাইতকে গালি দিয়েছে, আহলে বাইতকে লানত দিয়েছে, জুমার মসজিদে খুতবায় খুতবায় আহলে বাইতকে গালি দিয়েছে, ইমাম হাসানকে বিষ প্রয়োগে হত্যা করেছে, কারবালার যুদ্ধ ঘটানোর জন্য ইমাম হুসাইনকে হত্যা করার জন্য কাফের ইয়াজিদকে কাফের ইয়াজিদের হাতে ক্ষমতা তুলে দিয়েছে, কারবালার ঘটনা ঘটিয়েছে, সামরিক বাহিনী দিয়েছে কাফের ইয়াজিদকে সেই মুয়াবিয়া। অতএব এই মুয়াবিয়া ইয়াজিদই হলো ইমান ইসলামের চরম শত্রু। যদিও বা দাড়ি টুপি জুব্বাওয়ালা ছিল, যদিও বা সাহাবী নামধারী ছিল, কিন্তু আসল কথা হলো সাহাবী নামেই তারা চরম মুনাফিক ছিল। কে কাফের এজিদ তো প্রশ্ন আসে না, সেদিকে যাবে না। সে কাফের এজিদ লানত প্রাপ্ত দুনিয়া আখিরাত, তার উপর লানত, আল্লাহর এত বেশি লানত, সেই এজিদের নামটা পর্যন্ত মানুষ রাখে না, ঠিক না বেটি? চিরতরে লানত হয়েছে। আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদের জিকির চলতে থাকে। ইমাম হাসান হুসাইনের জিকির আছে, নামে নামে জিকির, ঠিক না বেটি? নামে নামে হাসান, নামে নামে হুসাইন, জিকির চলতেছে। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের জিকির চলতে থাকে। কোরআন শরীফেও আছে, আল্লাহ যাকে চান তার জিকির বাড়িয়ে দেন। আওয়াজ বলো সুবহান। আল্লাহ যাকে চান তার জিকির বাড়িয়ে দেন। আহলে বাইতকে আল্লাহ চান তাদের জিকির আল্লাহ বাড়িয়ে দিবেন। পৃথিবীর কেউ তাদের জিকির কমাতে পারবে? তাদের জিকির করলে লাভ তাদের নয়, আমাদের, ঠিক না বেটি? জিকির আলিজিন ইবাদাতুন, ইমাম হাকিম নিসাবুরি রহমতুল্লাহ হাদিস শরীফ কিতাবে এনেছেন মাওলা আলীর জিকির ইবাদত। সুবহানাল্লাহ। খেয়াল করবেন, অনেকে মেসির জিকির করে, অনেকে রোনালদোর জিকির করে, অনেকে অনেকের জিকির করে, ঠিক না বেঠিক? এগুলো তো সওয়াব তো পাবেন না, বরং গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক না বেঠিক? কিন্তু এমন কিছু নাম আছে যে নামগুলো জিকির করাও ইবাদত। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মাওলা আলীর জিকির, আলী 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 জিকির করলে সে জিকিরের মধ্যে ইবাদত আছে। আন-নাযরু ইলা ওয়াজহি আলিকিন ইবাদা। আরেকটা হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে মাওলা আলীর দিকে দেখাও ইবাদত। সেজন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারে বারে মাওলা আলীর দিকে দেখতেন, ইবাদত আদায় করতেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাধারণ কথা নয় আহলে বাইত, তাদের অবদান আমাদের উপর আছে, আছে কি নাই? আজকে আমরা আছি তাদের কারণে, তাদের কারণে আজকে আমরা আছি, আজকের ইসলাম তাদের কারণে, ঠিক না ঠিক? আজকে মুসলমান আমরা দাবি করছি, এই ইসলামের ভিত্তি তাদের কারণে, ইমানের ভিত্তি তাদের কারণে। তারাই ইসলামকে জিন্দা রেখেছেন, তারাই ইমানকে জিন্দা রেখেছেন, তারাই আমরা পর্যন্ত প্রিয় নবীর এই প্রেমের দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন। আওয়াজ দিব সুবহানাল্লাহ। সেজন্য আহলে বাইতের জিকির, আহলে বাইতের স্মরণ প্রত্যেকটা ব্যক্তির জন্য ওয়াজিব, ফরজ, আবশ্যক করতে হবে। মসজিদে মসজিদে করতে হবে, ঘরে ঘরে করতে হবে, আত্মীয় স্বজনকে নিয়ে করতে হবে, পরিবারের সবাইকে নিয়ে করতে হবে। সে আহলে বাইতের জিকির ছাড়া কোনো উপায় নাই। দুনিয়াতে আহলে বাইতের জিকির যারা করবে, কবরেও তারা আহলে বাইতের আপন হবে। হাসরের ময়দানে আহলে বাইত তাদেরকে কাছে টেনে নিবে। আওয়াজ দিবল সুবহানাল্লাহ। হাদিস শরীফ আসছে, পুলসিরাতের কিনারায় মাওলা আলী দাঁড়িয়ে থাকবেন, মাওলা আলী দাঁড়িয়ে থাকবেন, দেখবেন কে মাওলা আলীর আপন ছিল, কে মাওলা আলীর দুশমন ছিল। যারা দুশমন তাদেরকে চিহ্নিত করবে, জাহান্নামে চলে যাবে। যারা আপন তারা জিবরিল আলাইহিস সালামের ডানার সাথে পুলসিরাত পার হয়ে যাবে। আওয়াজ বলে সুবহানাল্লাহ। আমরা পুলসিরাত পার হতে চাই কি চাই না? কে কে চায় হাত তুলে বলেন। চাই, কিন্তু এটা সহজ কথা নয়। পুলসিরাত পার হওয়া এটা সহজ কথা নয়, আবার ইমানদারের জন্য সহজ। আওয়াজ বলে সুবহানাল্লাহ। কেননা হযরত জিবরিল আলাইহিস সালাম মেরাজের রাত্রে একটা আবদার করেছেন প্রিয় নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আর যেতে পারবো না, আপনি তো আল্লাহর নূর, আপনি তো আল্লাহর দিদারে চলে যাচ্ছেন, আল্লাহর দিদার আপনার, আর কারো পক্ষে আল্লাহ দিদার করা সম্ভব নয়, আপনি তো নূরে নূরে একাকার হয়ে যাচ্ছেন, আমার একটা আবদার আপনি আল্লাহর কাছে পৌঁছায় দিবেন। আজকের এই দিনে এই আবদার অবশ্যই আল্লাহ রাখবেন। সেটা কি? হাসরের ময়দানে কঠিন সময়ে আপনার উম্মতরা অসহায় থাকবে, সেই অসহায় উম্মতদেরকে আমি জিবরিলের ডানা দিয়ে আমি পুলসিরাত পার করতে চাই। আওয়াজ বলে সুবহানাল্লাহ।
আমি এই আবদারটা করছি, আপনি আল্লাহর দরবারে সেই আরজিটা পেশ করবেন। ঠিকই আল্লাহর দরবারে আরজি পেশ করা হলো, দয়াময় আল্লাহ তাআলা সেই আরজিটা কবুল করলেন। তাহলে আমরা আশা রাখতে পারি, আমরা যারা আহলে বাইতের প্রেমিক, আমরা যারা খোলাফায়ে রাশিদিন মকবুল সাহাবী সত্যের ইমামগণ আউলিয়া কেরামের প্রেমিক, হাসরের ময়দানে আমরা জিবরিল আলাইহিস সালামের ডানার উপর ভর করে পুল সিরাত পার হতে পারবো। ঠিক না ঠিক? আশা করা খারাপ না ভালো? ভালো আশা ভালো, খারাপ আশা। সেজন্য জান্নাত আশা করবেন, খারাপ না, অবশ্যই সেটা আশা করা ভালো, কিন্তু জান্নাতের ধারাটা আমাকে দুনিয়াতেই দুনিয়াতেই জান্নাতের ধারায় থাকতে হবে। আমি যদি জাহান্নামের ধারায় থেকে জান্নাত কামনা করি তাহলে সেটা হাস্যকর হবে। তাই জান্নাতের ধারা হলো আহলে বাইতের প্রেমের ধারা, আহলে বাইতকে ভালোবাসার ধারা, আহলে বাইতের পথে থাকার ধারা, ন্যায়ের পক্ষে থাকা, অন্যায়ের বিপক্ষে থাকা, সত্য সুবিচার মানবতা অধিকারের পক্ষে থাকা, মিথ্যা বিচার জুলুম শোষণের বিরুদ্ধে থাকা, এটাই হলো আহলে বাইতের পক্ষে থাকা। আওয়াজ বলে সুবহানাল্লাহ। খেলাফতের পক্ষে থাকা, মুলুকিয়তের বিপক্ষে থাকা। মুলুকিয়ত মানে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, শোষণ, সেটা রাষ্ট্রে বিশ্বে সব জায়গায় চলতেছে, সেখান থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। ঠিক না ঠিক? সেটাই শাহাদাতে কারবালা আমাদেরকে মূল শিক্ষা দিয়েছেন। প্রিয় মুসল্লিরা, আপনাদেরকে বলছিলাম যে আমরা আহলে বাইতের স্মরণে আজকে বসেছি। সারা জীবন যদি আমরা স্মরণ করতে থাকি তাও সে শুকরিয়া আদায় হবে না। ইমাম ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন কুরবানি দিবেন ইসমাইল আলাইহিস সালামকে। একদম কুরবানি দেওয়ার সেই মুহূর্তে এসে স্টপ, থামিয়ে দিলেন। হে আমার খলিলুল্লাহ, হে আমার খলিল বন্ধু, আপনি আর আপনার সন্তানকে কুরবানি দিতে হবে না। জান্নাত থেকে দুম্বা পাঠাই দিলেন, কুরবানি দিলেন, দুম্বা কিয়ামত পর্যন্ত আমাদের জন্য ওয়াজিব করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের কথা বলছি, ইসমাইল আলাইহিস সালাম। আর রহমতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন আমাদের প্রিয় নবী শাহাদাতে কারবালার ময়দানে কারবালার ময়দানে শহীদ হবেন, সেটা আগে থেকে জিবরিল আলাইহিস সালাম প্রিয় নবীকে জানিয়ে দিয়েছেন। তিরমিজি শরীফের হাদিস, আগে থেকে প্রিয় নবী জানিয়ে দিয়েছেন। প্রিয় নবী যদি একটু প্রার্থনা করতেন, ইয়া আল্লাহ, আমার এই আদরের নাতি ইমাম হুসাইনকে আমি কারবালার ময়দানে শহীদ হতে দেব না, আপনি এই এই কাজটা করবেন না, আল্লাহর সাথে সাথে কবুল করতেন। কিন্তু আল্লাহর রসুল একবারের জন্য বলেন নাই, শুধুমাত্র এটাই প্রমাণ করে দিলেন প্রিয় নবী যে আমার নূর দিয়ে আমার ইসলামকে আমি জিন্দা রাখবো। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। সেই শাহাদাতের বিনিময়ে যদি আমাদের সবাইকে শহীদ হতে হয় তাও কম হবে। পৃথিবীর সবাই শহীদ হওয়া, ইমাম হুসাইন শহীদ হওয়া এক নয়। কত নির্মম, অবাক হয়ে যায় সে কারবালার ময়দানে কত নির্মম নির্যাতন করেছে তারা, শাহাদাত বরণ করিয়েছে তারা। শাহাদাত বরণ করার পরও সেই দেহ মুবারক আলাদা, মাথা মুবারক আলাদা, সেই খালি দেহ মুবারকের মধ্যে আবার ঘোড়া চালিয়ে দিয়েছে। এত নিষ্ঠুর শয়তান কাফের বেঈমান, যাদের জন্য দুনিয়া আখিরাতে লানত, সৃষ্টি জগতের সবার লানত। এমনকি সে ছিন্ন বিচ্ছিন্ন সেই শরীর মুবারকের মধ্যেও তারা ক্ষান্ত হয় নাই, ঘোড়া চালিয়ে দিয়েছে। আওয়াজ বলে নাউজুবিল্লাহ। তারপর শান্ত হয় নাই, মাথা মুবারক নিয়ে অলিতে গলিতে ঘুরিয়েছে, বেয়াদবি করেছে। কাফের এজিদের কাছে মাথা মাথা মুবারক যখন নেওয়া হয়েছে, কাফের এজিদ লাঠি দিয়ে গুঁতো মারে, আওয়াজ দিয়ে বলে নাউজুবিল্লাহ, এবং বলে দেখো প্রতিশোধ নিয়েছি, বদরের প্রতিশোধ। ওই যে উমাইয়া গোত্রবাদী, সে আবু সুফিয়ানের গোত্র, সে হিন্দার নাতি শয়তান কাফের, এই কাফের এজিদ হলো হিন্দার নাতি। যে হিন্দা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই আনহুর কলিজা মুবারক চিবিয়ে চিবিয়ে খেয়েছে, হিন্দার নাতি হলো সে কাফের এজিদ। আর কাফের এজিদের মা মুয়াবিয়ার স্ত্রী হলো মাইসুন, একজন খ্রিস্টান। সেই মুয়াবিয়ার স্ত্রী খ্রিস্টান, যে খ্রিস্টান বিয়ে করে সে কখনো মুসলমান হতে পারে না। ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? সে কাফের এজিদের মার নাম মাইসুন, এই মাইসুন হলো খ্রিস্টান, সে মুসলমান হয় নাই। এটাই প্রমাণ করেছে মুয়াবিয়া সে ইসলামের ধারক নয়, সে ইসলামের শত্রু, সে ইসলামকে ধ্বংস করতে যা যা প্রয়োজন সবকিছুই করেছে। প্রতিশোধ নিয়েছে তারা সে কারবালার ময়দানে। দেখেন বদরের প্রতিশোধ নিয়েছি। আজকে আমাদের পূর্বপুরুষরা যদি বেঁচে থাকতো কতই খুশি হতো, হেসে হেসে বলতেছে, আওয়াজ দিয়ে নাউজুবিল্লাহ, আঘাত করে করে বলতেছে কত নিষ্ঠুর শয়তান সেই কাফের এজিদ। সাহাবায়ে কেরাম যারা ছিলেন সবাই কান্না করতেছে, জোর জোর করে কান্না করতেছে। যেই ঠোঁটে প্রিয় নবী চুমু খেতেন, আরে প্রিয় নবী চুমু খাওয়ার কারণে হাজরা আসওয়াদে চুমু খায় মানুষ, হাজরা আসওয়াদে গিয়ে মানুষ চুমু খায় প্রিয় নবী ঠোঁট মুবারক লাগার কারণে। আর ওই ঠোঁট ইমাম হুসাইনের ঠোঁটে লেগেছে, কত দামি ঠোঁট মুবারক, সেখানে আঘাত করতেছে, কণ্ঠে আঘাত করতেছে। এত বড় নিষ্ঠুর কাফের, এই কাফের এজিদের উপর ছিল লানত। সবাই বলেন কাফের এজিদের উপর লানত, কাফের এজিদের উপর লানত, কাফের এজিদের উপর লানত। আল্লাহ এই কাফের এজিদকে যাতে হাসরের ময়দানে আমাদের উপর ছেড়ে দেয়, সে প্রতিশোধ আমরা দুনিয়াতে নেব, আখিরাতে নেব। দুনিয়াতে নেব আমরা খেলাফত প্রতিষ্ঠা করে, মূলকীয়ত উৎখাত করে, সত্য প্রতিষ্ঠা করে, মিথ্যা উৎখাত করে হাসরের ময়দানে আমরা নেব। সেই দিন আমরা দেখব কাফের এজিদকে, আমরাই তাকে হত্যা করব, আমরাই তাকে তার তার উপর আঘাত করব, সেই প্রতিশোধটা আমরা নিতেই হবে। ঠিক না বেঠিক? তার কোনো ছাড়, তার কোনো ছাড়। বাবার খুনি খুন করে চলে গেছে, কিন্তু সন্তান যারা বেঁচে আছে তারা ভুলে যায় না, ওই খুনির প্রতি একটা কি তাকে ক্ষোভ থাকে, ঠিক না বেঠিক?
খুনের প্রতি একটা ক্ষোভ থাকে, ন্যাচারালি থাকে ক্ষোভ বাবার খুনির প্রতি। আর ইমাম হুসাইন এটা আমাদের রক্তের বাবা নয়, এটা আমাদের ইমান। আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। ওনাকে খুন করেছে চোদ্দশো বছর না, চোদ্দ হাজার বছর হলেও সে কষ্টটা আমাদের ভিতরে আছে। ঠিক নেবে ঠিক? এটাকে বলা হয় ইমানি শোক, ইমানি শোক, ইমানি কষ্ট, ইমানি কষ্ট, ইমানি শোক। তাই এই মহরম আমাদের জন্য শোকের মাস, মহরম আমাদের জন্য ইমানি শপথের মাস, ইমানি শোক, ইমানি শপথের মাস মহরম মাস। এই মহরম মাসে আনন্দ উদযাপন করা যায় না, এই মহরম মাসে বিয়ে পর্যন্ত করা যায় না। যারা ইমানদার তারা কখনো বিয়েতে সাহস করে না। এই মহরম মাস এমন মাস, এই মহরম মাসকে শ্রদ্ধা করতে হয়, ভালোবাসতে হয়। মহরম মাসের প্রতি যদি তাদের ভালোবাসা থাকে তারাও জান্নাতে যাবে। আওয়াজ বলে সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের মাথা মুবারকে যারা শ্রদ্ধা করেছে তারাও জান্নাতি হয়েছে। একজন খ্রিস্টান মাথা মুবারককে শ্রদ্ধা করেছে, মাথা মুবারক কিনে নিয়েছে কাফের থেকে, শয়তান থেকে, যে আমাদেরকে এক রাতের জন্য মাথা মুবারকটা দেন। পরিষ্কার করেছে, রক্ত মুবারক ধুয়েছে, পরিষ্কার করেছে, মহাব্বত করেছে, চুমু খেয়েছে, কারণ দেখতে তো মায়া লাগে। চুমু খেয়েছেন, ওই মাথা মুবারক দিয়ে এমন একটা নূর আসছে, ওই নূরের মাধ্যমে তার অন্তরের মধ্যে একটা আলো প্রবেশ করেছে, যে আলোর মাধ্যমে ওই ব্যক্তিটা ঈমান পেয়েছে, খ্রিস্টান হলেও পরবর্তী সে ঈমানদার হয়েছে। আওয়াজে বলো সুবহান। মাথা মুবারক নূর, সব কিছু নূর, সেজন্য মাথা মুবারককে শ্রদ্ধা করে ভালোবেসেও জান্নাতি, সুবহানাল্লাহ। আর আমরা ইমাম হুসাইনকে ভালোবেসে বুঝি জান্নাতে যাব না? অবশ্যই জান্নাতে যাব, কেন যাব না? জান্নাত তো তাদের, জান্নাতের সর্দার তো তারা। আওয়াজে বলে সুবহানাল্লাহ। সর্বপ্রথম জান্নাতে কে যাবেন? প্রিয় নবী জান্নাত ওপেন করে দিবেন, জান্নাতের তালা মুবারক খুলে দিবেন। সর্বপ্রথম জান্নাতে ঢুকবেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আওয়াজে বলে সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন মাওলা আলী, এরা ধারাবাহিকভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, সুবহানাল্লাহ, জান্নাতের সর্দারের জন্য। এরপরে একজন একজন ধারাবাহিকভাবে হিসেব অনুযায়ী, তবকা অনুযায়ী, ধাপ অনুযায়ী, মর্যাদা অনুযায়ী এক একজন জান্নাতে প্রবেশ করবে। আওয়াজ বলে সুবহান। সেই দিনটা তাদের জন্য কতই সুন্দর, সেই দিনটা তাদের জন্য কতই সুন্দর হবে যারা আহলে বাইতকে ভালোবেসেছে দুনিয়াতে। আওয়াজ বলে সুবহান। সেই দিনটা তাদের জন্য কতই দুর্ভোগের হবে যারা দুনিয়াতে আহলে বাইতকে ভালোবাসতে পারে নাই। কাউকে যদি জিজ্ঞেস করা হয় আহলে বাইত কারা, চুপ করে বসে থাকে। হায় রে, দুনিয়ার সব মানুষকে চিনলেন, বন্ধু চিনলেন, বান্ধব চিনলেন, আত্মীয় স্বজন সবাইকে চিনলেন, আহলে বাইতকে চিনলেন না। যাদেরকে আপনি সালাম দিচ্ছেন, নামাজের মধ্যে ওয়ালা আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সালাম দিচ্ছেন, যাদেরকে সালাম না দিলে নামাজ হয় না, সে আহলে বাইতের নামটা আপনারা জানেন না।
হ্যাঁ হ্যাঁ, এই আফসোস যাতে করতে না হয়, আহলে বাইতের নামগুলো আমরা জানতে হবে। সে আহলে বাইত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে আহলে বাইত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আহলে বাইত ইমাম আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আহলে বাইত মাওলা আলা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এই নামগুলো কি মনে থাকবে? শুধু আপনারা মনে রাখবেন তা নয়, সন্তানদেরকে মনে করাবেন, মুখস্থ করাবেন। এই নামের বরকত রয়েছে, নূর রয়েছে, এই নামেও একটা বরকত রয়েছে। যদি তারা এই নামটা ছোট থেকে জপতে থাকে, তাদের হৃদয়ে এই নামের প্রতি ভালোবাসা জন্ম নেবে এবং তাদের বিরুদ্ধে যারা ছিল তাদের প্রতি একটা ঘৃণা প্রবেশ করবে। ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। প্রিয় উপস্থিতি, আহলে বাইত ছাড়া নাজাত, মুক্তি দুনিয়াতেও নাই, আখিরাতেও। প্রিয় নবী বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম আমরাইন মা ইন আখাযতুম লান তাদিল্লু। বলতেছেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা বিষয় তোমাদেরকে দিয়ে যাচ্ছি আমি, যা তোমরা আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআন, ওয়া ইতরাতি আহলা বাইতি, আমার আহলে বাইত। আওয়াজ দিব সুবহান। কোরআন আহলে বাইত একাকার। কেউ যদি বলে আমি কোরআন ধরলাম আহলে বাইত লাগবে না, সে বুঝে নাই, সে হাদিস শরীফ বুঝে নাই। আহলে বাইত প্র্যাকটিক্যাল, কোরআন থিওরিক্যাল। কোরআন কি করবেন আপনি? কোরআন কথা বলে নাকি? কোরআনের মুখ আছে, জবান আছে? না। ওই কোরআনের প্র্যাকটিক্যাল হলো আহলে বাইত। সুবহানাল্লাহ। আপনি আহলে বাইতকে দেখবেন, ফলো করবেন, কোরআন ফলো করা হয়ে যাবে। আওয়াজ দিব বলে সুবহানাল্লাহ। যারা আহলে বাইতের পক্ষে, তারা কোরআনের পক্ষে, কখনো তারা পথভ্রষ্ট হবে না। আহলে বাইতের শত্রু আছে শিয়া, খেয়াল রাখবেন। মনে হচ্ছে তারা আহলে বাইতের জিকির করতেছে, স্মরণ করতেছে, আহলে বাইতের জিকির তারা বেশি বেশি করতেছে। না, তারা আহলে বাইতের এক নম্বর শত্রু। কারণ তারা সেই কারবালার দিনে, কত কষ্টের দিনে তারা সেখানে ঢোল বাজায়, আনন্দ মিছিল করে তারা, হ্যাঁ তারা ঝুমঝুম করে ঢোল বাজায়, আনন্দ মিছিল করে, তারা আঘাত করে রক্তাক্ত করে, যেটা ইসলামে হারাম, এবং তাদের আকীদা নষ্ট, তারা খোলাফায়ে রাশিদিনকে গালি দেয়। সেজন্য এই শিয়া থেকে, শিয়াবাদ থেকে সতর্ক থাকবেন। আর একটা দল আছে দেখবেন, যারা আহলে বাইতকে মানে না, আহলে বাইতের স্মরণ করে না, তাদের মসজিদে, তাদের আলোচনায়, তাদের মাহফিলে, তাদের বক্তব্যে আহলে বাইতের নামের কথা বলে না, আহলে বাইতের বিরুদ্ধে তারা কথা বলে। আহলে বাইতের শত্রু মুয়াবিয়া এজিদের কথা তারা বলবে, যদিও বা তারা আহলে বাইতের কথা বলে, অনেকে দেখবেন আহলে বাইতের শত্রুর কথা বলে। মনে রাখবেন তারা সুন্নি নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের তারা আপন কেউ নয়, তারা ইসলামের প্রকৃত আপন কেউ নয়। সুন্নি মানে ইসলামের প্রকৃত আপন। সুন্নি নামে ভণ্ড আছে কি নাই? সুন্নি নামেও কতগুলো ভণ্ড আছে, দালাল আছে, শয়তান আছে, মিথ্যা জুলুমকে কবুল করে এরকম আছে। এরা সুন্নি নয়। সুন্নি যে সে সব বাতিল থেকে মুক্ত, সুন্নি যে সে পবিত্র, সুন্নি যে সে ইসলামের প্রকৃত ধারক বাহক, তার কাছে সকল মানুষ নিরাপদ, সেই হলো সুন্নি। যে কেউ সুন্নি হতে পারে না। তাই খারেজি যারা, তারা আহলে বাইতের শত্রু, আহলে বাইতের ঘৃণা করে তারা, আহলে বাইতের জিকির তারা পছন্দ করে না, আহলে বাইতের স্মরণ তারা পছন্দ করে না। এদের থেকে বেঁচে থাকবেন। দাড়ি টুপি জুব্বা পাগড়ি সবই আছে, সেই যুগে ছিল, সেই সময়েও আহলে বাইতকে তারা যারা মেরেছে তাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি ছিল, বড় বড় হাফেজুল কোরআন ছিল। জানেন, কাফের জিদের দলের মধ্যে হাফেজুল কোরআন ছিল, মুফতি ছিল, মুহাদ্দিস ছিল। এই মুফতিগিরি মুহাদ্দিসগিরি কোনো কিছুই কোনো কাজে আসবে না, কারণ আহলে বাইতের প্রেম ছাড়া এলম নাই, এলমের দরওয়াজা মওত। সেজন্য খুবই সতর্ক থাকবেন, সুন্নি হয়ে থাকবেন, সুন্নি হয়ে থাকতে হবে। প্রকৃত সুন্নি, ভুয়া ভণ্ড সুন্নি নয়, প্রকৃত সুন্নি, যেটা ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের মাধ্যমে চেষ্টা করতেছি আমরা মানুষকে প্রকৃত সুন্নি বানানোর জন্য। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের হয়ে আপনারা কাজ করেন, কাজ করেন, বুঝেন, আপনারা আলোচনা করেন, দেখবেন ইনশাল্লাহ দিনে দিনে আপনাদের উন্নতি হবে, আত্মার উন্নতি হবে, জীবনের উন্নতি হবে, জানার গভীরতা বাড়বে। আপনারা দূরে থাকবেন না, কাছে আসেন, কথা বলেন, আলোচনা করেন, প্রশ্ন করেন, জানতে চান, এটা আপনাদের জন্য মঙ্গল। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আজকে এই মাহফিল জাহানারা ইব্রাহিম ফাউন্ডেশন কর্তৃক মাহফিল, মুসল্লিদের আন্তরিকতার এই মাহফিল, এই মাহফিলকে আল্লাহ কবুল করুক, আমিন। আমরা যাতে প্রতিটা উপলক্ষে আপনাদের সহযোগিতায় সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে পারি, আলোচনা মাহফিল করতে পারি, আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন। আপনাদের সুন্দর।